আপনি কি তাণ্ডব দেখেছেন?
অসাধারণ, অসাধারণ। আমি বলবো যে এটার আগে পরে আর কিছু নেই আসলে।
দশে দশ, বাস্তব নিয়ে ছবি।
অস্থির, বাংলাদেশের মুভি অন্য লেভেলে চলে গেছে।
অসম।
আজকে কিন্তু এদের ষষ্ঠ দিন, আর আপনি যদি এখনো তাণ্ডব দেখে না থাকেন তাহলে কিন্তু আপনি বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের একটি মাস্টারপিস সিনেমা মিস করছেন। আর এই কথা আমার না, এই কথা তাদের যারা সিনেমা দেখে হল থেকে বের হচ্ছেন। চলুন তাদের সাথে কথা বলি।
ভালো লাগছে, সবই ভালো লাগছে।
অসাধারণ,
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
কেমন ছিল?
জি ভালো ছিল।
জি অনেক ভালো। তাণ্ডব
ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো,
সুন্দর, সেই অনেক অনেক ভালো।
অসাধারণ।
আমার সব ভালো লাগছে, মিউজিক থেকে শুরু করে সব।
জি ভালো ছিল।
আমি কখনো ভাবতে পারি না আসলে আমি এইভাবে শাকিব খানের সিনেমা হলে এইভাবে এসে দেখবো। আসলে সুপার,
খুব সুন্দর ছবি, খুব সুন্দর,
খুব সুন্দর ছিল,
খুব সুন্দর, খুবই সুন্দর।
জি ভালোই ছিল,
ভালোই লাগতেছে মুভিটা, অসাম ছিল আসলে।
খুব সুন্দর, খুব সুন্দর বানাইছে।
মানে আমরা ছবিটা দেখে খুবই অভিভূত।
আমি যদিও তার ফ্যান না, বাট এরপর আমি ফ্যান হয়ে গেছি।
শাকিব খান যেমন মেগা স্টার, কিন্তু তার মেগা স্টারকে হচ্ছে ছাড়া গেছে, এত ভালো অভিনয়। জি অনেক ভালো অভিনয় হয়েছে।
তামিল মুভির যে ভাইবগুলো আমরা বাংলাদেশে পাচ্ছি সেই ব্যাপারে আমরা প্রাউড ফিল করতে পারি।
অবশ্যই তাণ্ডব দেখতে আসবেন সবাই, অস্থির।